Bengali love story আমার তুমি পর্ব, পরবর্তী পর্ব 21 নম্বর পর্ব শুরু করছি। আশা করি গল্পটা শুনতে আপনাদের খুবই ভালো লাগছে। পরবর্তী পর্ব শুরু করছি। আলেককে বসিয়ে রেখে কুহেলি কিচেনে চলে গেল ডিনারটা রেডি করতে। আর আলেক সোফায় বসে একটা ম্যাগাজিন নিয়ে পাতা উল্টাতে লাগলো। কিচেনে এসে কুহেলি ফ্রিজ থেকে কেটে রাখা বেগুনগুলো বার করলো। একটা পাত্রে বেসন দিয়ে পেস্ট বানাতে লেগে গেল। আলেকের সঙ্গে কথা বলার পর মনটা আবার বেশ ভালো লাগছে। বেসনের পেস্টটা তৈরি করে কড়াইতে তেল গরম করতে বসিয়ে খিচুড়ি আর তরকারিটা ফ্রিজ থেকে বের করে গরম করে নিল। কিচেনের জানলাটা দিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। বাইরে তাকিয়ে দেখলো আবার বৃষ্টি শুরু হয়েছে। আজ মোটামুটি সারাটা দিনই বৃষ্টি হয়েছে, মাঝখানে একটু থেমেছিল, এখন আবার শুরু হয়ে গেছে। বৃষ্টি দেখে মনের মধ্যে আবার সেই খিচুড়ির প্রেমটা জেগে উঠল। ওই যে বললাম, মন ভালো থাকলে সব ভালো লাগে। চটপট বেগুনিগুলো ভেজে সব খাবারগুলো একে একে ডাইনিং টেবিলে সাজিয়ে আলেককে ডেকে এনে বসালো। একটা প্লেটে খিচুড়ি, তরকারি আর তার পাশে একটা বেগুনি দিয়ে সাজিয়ে আলেকের সামনে রাখলো। আলেক প্রথমেই একটা লম্বা ঘ্রাণ নিয়ে বলল, It smells really nice. Kuheli নিজের জন্য খাবার বেড়ে নিয়ে বসে পড়ল। আলেককে একটা স্পুন দিয়েছিল, কুহেলি কিন্তু নিজে নেয়নি। চামচ দিয়ে খিচুড়ি খেয়ে মজা হয় না। আলেক কিন্তু কুহেলিকে হাত দিয়ে খেতে দেখে নিজের স্পুনটা সরিয়ে রেখে হাত দিয়েই খাওয়া শুরু করলো। কুহেলি সেটা দেখে ব্যস্ত হয়ে বলল, আপনি হাত দিয়ে খাচ্ছেন কেন? অসুবিধা হবে তো, আপনি স্পুন দিয়ে খান। রিল্যাক্স মিস বাসু, এত ব্যস্ত হওয়ার কিছু নেই। আর আমার হাত দিয়ে খেতে কোনো অসুবিধে হবে না। আপনি বোধহয় ভুলে যাচ্ছেন আমি কিন্তু পিওর পাঞ্জাবি পরিবারের ছেলে। আমাদের প্রধান খাদ্যই হলো পারাঠা, ওটা নিশ্চয়ই স্পুন দিয়ে খাওয়া যায় না। কুহেলি আর কিছু বলল না, একটু হেসে আবার খাওয়া শুরু করলো। বৃষ্টি ভেজা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি আর লাবড়ার তরকারি মুখে চালান দিতে দিতে মনে একটা পরম তৃপ্তি অনুভব করলো। তার সঙ্গে গরম গরম বেগুনি, একেবারে ষোলো কলা পূর্ণ। আলেক খিচুড়ি আগে খেলেও এই তরকারি আর বেগুনি ওর সম্পূর্ণ অচেনা, কিন্তু প্রথমবার মুখে দিয়েই ভীষণ ভালো লাগলো। খেতে খেতে কুহেলির দিকে তাকিয়ে দেখছিল, কুহেলির মুখে একটা দারুণ তৃপ্তি মেশানো খুশির আভা ছড়িয়ে পড়েছে। আলেক খেতে খেতেই বলল, এটা বুঝি আপনার ফেভারিট ডিশ? কুহেলি খাওয়া বন্ধ না করেই উত্তর দিল, হ্যাঁ, সবথেকে প্রিয় ডিশ, বিশেষ করে এই আজকের মতো বৃষ্টির ওয়েদারের পর। বৃষ্টির ওয়েদার থেকে ভালো কিছু হতেই পারে না এই ডিশটার থেকে। আলেক হুম বলল, কিন্তু আপনি কী করে বুঝলেন? আলেক একটু হেসে বেগুনিতে কামড় বসিয়ে বলল, জাস্ট গেস করলাম। ও, তবে আপনার মনে হয় একটু কষ্ট হয়ে গেল, তাই না? আলেক বলল, not at all, I love this. In fact এটা লাস্ট টাইমের থেকেও বেশি ভালো লাগছে। কুহেলি হাসলো, হঠাৎ করে কিছু একটা মনে পড়ায় বলল, আপনার হিসেবে কিন্তু একটু ভুল আছে। আলেক হঠাৎ এমন একটা কথায় অবাক হয়ে বলল, মানে?
মানে আপনি তখন বললেন না আজ প্রথমবার আমার বাড়িতে এলেন আপনি, ওটা কিন্তু ভুল বলেছেন, এর আগেও একবার এসেছিলেন কিন্তু। আলেক হেসে বলল, টেকনিক্যালি দেখতে গেলে আপনি ঠিকই বলেছেন, আমি আগে একবার আপনার ফ্ল্যাটে এসেছিলাম, কিন্তু যদি একটু ভেবে দেখা হয় তাহলে প্রপারলি আজকেই প্রথম। কিন্তু সেদিন তো আমি জোর করে এসেছিলাম বলা চলে, তাই ওটা ধরা যাবে না। এবারে টুকটাক কথা চলার মাধ্যমেই দুজনের ডিনার কমপ্লিট হয়ে গেল। খাওয়া শেষে আলেক এবার ফাইনালি ফেরার জন্য এগোলো। কুহেলি আলেককে ওর গাড়ি পর্যন্ত এগিয়ে দিল। আলেক গাড়িতে ওঠার আগে কুহেলিকে বলল, thanks for the dinner, আমার খুব ভালো লেগেছে। বেঙ্গলি কুইজিনের প্রতি লোভটা আরও বেড়ে গেল কিন্তু। যাই হোক, আপনি কালকের ফ্লাইটে কলকাতা চলে যান, বাড়িতে কথা বলুন। আবারও বলছি, কোনো রকম প্রবলেম হলে আমাকে নির্দ্বিধায় কল করবেন কিন্তু। আর কি হয় সেটা আমাকে একটু জানাবেন, আসলে বুঝতেই পারছেন। কুহেলি ব্যাপারটা বুঝতে পারল, তাই আলেককে বলল, আপনি চিন্তা করবেন না, আমি কালকেই বাড়িতে কথা বলবো, আর যাই হোক আপনাকে অবশ্যই জানাবো ফোন করে। ফাইন। চৈতালি দেবী নার্সিংহোমে যাওয়ার জন্য রেডি হচ্ছিলেন। আজকে একটু আগেই যেতে হবে। সদ্য স্নান সেরে শাড়িটা পরে পড়ছেন, এমন সময় কলিং বেল বাজল। এই সময় সাধারণত কেউ আসে না। হাতে ঘড়িটা পড়তে পড়তে মান্টুকে ডেকে কে এসেছে দেখতে বললেন, কিন্তু রান্নাঘর থেকে পাল্টা মান্তুর জবাব এলো, তার দুটো হাতে আটকা আছে, তুমি নিজে দেখো। চৈতালি দেবী নিজেই গেলেন দরজা খুলতে। দরজা খোলার আগে একবার জিজ্ঞেস করলেন কে, কিন্তু কোনো সাড়া পেলেন না। এমনি দেরি হয়ে যাচ্ছে, তার মধ্যে এইসব একটু বিরক্ত হয়ে দরজাটা খুললেন, কিন্তু সামনে কুহেলিকে দেখে বিরক্তিটা বিস্ময়ে পরিবর্তিত হতে বেশি সময় লাগলো না। এখন কুহেলির আগমন ভীষণভাবে অপ্রত্যাশিত। চৈতালি দেবী কিছুক্ষণ হতভম্বের মতো দাঁড়িয়ে থেকে বললেন, তুই এখন এখানে কি করে? কুহেলি হেসে জবাব দিল, বাইরেই দাঁড় করিয়ে রাখবে নাকি তুমি? চৈতালি দেবী কুহেলিকে নিয়ে ভেতরে এলেন। কুহেলি সোফায় বসে গা এলিয়ে দিয়ে বলল, আগে একটু জল দাও, পরে বাকি কথা বলছি। চৈতালি দেবী জল এনে দিলেন। এক চুমুকে পুরো জলটা শেষ করে কুহেলি গ্লাসটা টেবিলে রেখে চৈতালি দেবীর দিকে তাকিয়ে বললেন, তুমি তার এত তাড়াতাড়ি বেরোচ্ছ কেন? কাজ আছে তাই। তুই আমার কথা ছাড়, আগে বল তুই হঠাৎ কি ব্যাপার, কেন আসতে পারি না এখানে? আমি তাই বললাম, কিন্তু এই তো দুদিন আগেই ঘুরে গেলি, এত তাড়াতাড়ি আবার এলি, এমন তো কখনো হয়নি তাই বলছি। দরকার আছে তাই এলাম। অফিসের কাজে এসেছিস নাকি? না। তাহলে? আছে, সে পরে শুনবে মা, এখন আমি ঘরে গেলাম, ফ্রেশ হব আগে। ঠাম্মু তো পুজো করছে নিশ্চয়ই। হ্যাঁ। আচ্ছা তুই আগে ফ্রেশ হয়ে আয়। কুহেলি নিজের ঘরে চলে এলো। আলমারি খুলে এক সেট জামা বের করে স্নান করে আবার নিচে নেমে এলো। শৈলদেবীর পুজো শেষ। কুহেলিকে দেখি ওনার মুখটা একগাল হাসিতে ভরে এলো। ওনার হাসি মুখটা দেখে কুহেলির মনটা জুড়িয়ে গেল। ছুটে এসে জড়িয়ে ধরল। শৈলদেবী কুহেলির মাথায় হাত বুলিয়ে বললেন, কি ব্যাপার কুহু, আমাকে ছেড়ে বুঝি আর থাকতে পারলি না?
কুহেলি বলল, তোমাকে ছেড়ে কি থাকা যায়? হুম, বুঝলাম, এবার আসল কথাটা বলে ফেলতে দেখি। কুহেলি অবাক হয়ে বলল, কিসের আসল কথা? সেটা তো তুই জানিস, যতক্ষণ না বলছিস ততক্ষণ আমি কি করে জানবো? তুমি কি করে বুঝলে ঠাম্মু আমার কিছু বলার আছে? শৈলজা দেবী হেসে বললেন, মাথার চুলগুলো কি এমনি এমনি সাদা হয়েছে নাকি? সব বুঝি, বিশেষ করে তোর কথা তো বলার আগেই বুঝতে পারি। চৈতালি দেবী সবার জন্য খাবার বাড়ছিলেন। ওদের কথা শুনে হেসে বললেন, এখন এগুলো বুঝবি না, সময় হলে ঠিক বুঝতে পারবি। নে এখন আগে খেয়ে নে। মা তুমিও আগে খেয়ে নাও, ওষুধ খাওয়ার সময় হয়ে যাচ্ছে। কুহুর কথা পরেও শুনতে পারবে। তিনজনে বসে ব্রেকফাস্ট সেরে নিল। খাওয়া শেষে মান্তু সবার জন্য বাটিতে করে পায়েস নিয়ে এলো। বিনা কারণে সাধারণত পায়েস করা হয় না। আজ হঠাৎ পায়েস দেখে চৈতালি দেবী বললেন, কিরে মান্তু, হঠাৎ পায়েস করলি যে? দুপুরে শুক্তো করবো তো, তাই কাজু বাদাম খুঁজছিলাম। তা খুঁজতে গিয়ে দেখি অল্প কটা গোবিন্দভোগ চাল রয়েছে, বেশ কিছুটা দুধও ছিল, তাই ভাবলাম অল্প করে পায়েস করি। শৈলদেবী এক চামচ পায়েস মুখে দিয়ে বললেন, খুব ভালো করেছিস রে, আহা কি ভালো হয়েছে খেতে। কুহু খেয়ে দেখ, চৈতালি তুমিও খাও, দেখো খুব সুন্দর হয়েছে, বলে আবার আরেক চামচ পায়েস মুখে দিলেন। কুহেলি আর চৈতালি দেবীও খেলেন, সত্যি খুব ভালো হয়েছে পায়েসটা। সবাই মান্তুর প্রশংসা করলো। শৈলজা দেবী খেতে খেতে বললেন, এই মান্তু, তোর জন্য আছে তো নাকি না সবটাই পাকামি করে আমাদেরকে দিয়ে দিয়েছিস? না গো ঠাম্মু, আছে আমার জন্য। সত্যি বলছিস তো? হ্যাঁ গো সত্যি বলছি, বলো তো এনে দেখাই আমি। মান্তুর ফাজলামি দেখে শৈলজা দেবী একটু মেকি ধমক দিয়ে বললেন, থাক থাক, বড্ড বেশি কথা শিখেছিস তুই, যা গিয়ে নিজের কাজ কর। আর শোন, শুক্তোতে কিন্তু বড়ি দিতে ভুলবি না। মান্তু ঘাড় নেড়ে হাসতে হাসতে চলে গেল। শৈলজা দেবী বাকি পায়েসটুকু খেতে খেতে বললেন, সকাল সকাল কতগুলো ভালো ভালো ঘটনা ঘটলো। প্রথমে তুই এলি, এখন আবার এই সুন্দর পায়েস। আজকের দিনটা মনে হচ্ছে বেশ ভালোই কাটবে। কি বলিস কুহু? কুহেলি হেসে বলল, একদম। চৈতালি খাওয়া শেষ করে উঠে বললেন, ব্যাগটা হাতে নিয়ে বললেন, তোরা বসে গল্প কর, আমি বেরোলাম। এখন না বেরোলে দেরি হয়ে যাবে, আজ তাড়াতাড়ি যেতে হবে। দুপুরের পর আমার আর ডিউটি নেই, তখন আমি সন্ধ্যের আগেই চলে আসতে পারবো, তখন বসে কথা বলবো। চৈতালি দেবী চলে গেলেন। কুহেলিও খাওয়া শেষ করে উঠে বসলো ঠাম্মুর সাথে গল্প করতে। শৈলজা দেবী বললেন, এবার তো বল কি এমন কথা যার জন্য বাড়ি পর্যন্ত ছুটে এলি? কুহেলি সামান্য হেসে বলল, এখন না, মা আসুক তারপর বলবো। বেশ তাই হবে। দুপুরে দুজনে মিলে নানা রকম গল্পে মজে গেল। কুহেলির এখন একটু টেনশন হচ্ছে না। নিজের প্রিয় মানুষগুলোর কাছে এসে যেন খুব অদ্ভুতভাবেই নিজের সিদ্ধান্তটার ওপর বিশ্বাস অনেকটা দৃঢ় হয়েছে। গল্প করতে করতে অনেকটা সময় কেটে গেল। শৈলজা দেবীর খাওয়ার সময় হয়ে গেছে। ওষুধ খাইয়ে ওনাকে শুইয়ে দিয়ে নিজের ঘরে চলে গেল। কুহেলি দুপুরে ঘুমায় না, কিন্তু এখন আর কিছু করার নেই, এই সময়টা করতে বসতেই হবে। তো ঘুম ভাঙলো কলিং বেলের আওয়াজে। উঠে বসে দেখলো 5টা বেজে গেছে। অনেকক্ষণ ঘুমিয়েছে। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে এসে দেখলো চৈতালি দেবীর মা চলে এসেছে। কুহেলিকে দেখে বললেন, কি রে ঘুমোচ্ছিলি নাকি? হুম, শুয়েছিলাম, কখন ঘুমিয়ে পড়েছি টের পাইনি। ও, এই দেখ কি এনেছি।
কি? চৈতালি একটা প্যাকেট কুহেলির হাতে দিয়ে বললেন, নিজেই দেখ। কুহেলি প্যাকেটটা খুলে দেখলো একটা আইসক্রিম টাব, চকলেট ফ্লেভারের একটা ফ্যামিলি প্যাক। কুহেলি আইসক্রিম ভীষণ ভালোবাসে। বক্সটা দেখে মুখে একটা চওড়া হাসি খেলে গেল। ওয়াও মা, you are just best. হুম, জানি তো। দুজনেই হেসে উঠল। চৈতালি দেবী বললেন, ওটা ফ্রিজে রেখে দে এখন, আমি ফ্রেশ হয়ে আসি, ততক্ষণে মায়েরও সন্ধে দেওয়া হয়ে যাবে। তারপর তিনজনে বসে আইসক্রিম খেতে খেতে গল্প করব। আর তোর কথাটাও তো শোনা বাকি, যেটা বলার জন্য এসেছিস সেটা তো আগে শুনতে হবে। কুহেলি শুধু হাসলো। চৈতালি দেবীও হেসে নিজের ঘরে চলে গেলেন। কিছুক্ষণ পর চৈতালি দেবী সন্ধেবাতি দেওয়া হলে ওরা তিনজনে মিলে আইসক্রিম নিয়ে বসলো। শৈলজা দেবী হাতে আইসক্রিমের বাটিটা নিয়ে বেশ জমিয়ে বসে বললেন, হ্যাঁ এবার বল তো কুহু, কী এমন কথা যেটা বলার জন্য তোকে এখানে আসতে হলো? কুহেলি অল্প অল্প করে বেশ উপভোগ করছিল আইসক্রিমটা। শৈলজা দেবীর কথায় খাওয়া থামিয়ে একে একে দুজনের দিকে তাকালো। কুহেলি মনে মনে নিজেকে তৈরি করে নিল, সময় উপস্থিত, এই সময়ে বলে ফেলতে হবে। কুহেলি একটু সময় নিয়ে বলল, আমি ডিসিশান নিয়েছি, এবার বিয়েটা করব। চৈতালি দেবী বললেন, সে তো আগের বার ঠিক হলো, তুই তো নিজেই বললি বিয়েতে তোর আপত্তি করবি না, শুধু একটু সময় চেয়ে নিয়েছিলি, এটা তো আমরা জানি। কুহেলি একটু আইসক্রিম মুখে নিল, তারপর একটু থেমে বলল, হুম, সে তো বলেছিলাম, কিন্তু। কুহেলি আবার একটু থামলো, চোখ দুটো বন্ধ করে একটা বড় নিঃশ্বাস নিল, তারপর এক নিঃশ্বাসে বলে ফেলল, আমি একজনকে পছন্দ করেছি, তাকেই বিয়ে করতে চাই। কথাটা শৈলজা দেবী আর চৈতালি দেবী দুজনের কাছেই এতটাই অপ্রত্যাশিত ছিল যে দুজনেই হতভম্ব হয়ে গেলেন। বেশ কিছুক্ষণ কেউ কোনো কথাই বললেন না। কুহেলি কথাটা চোখ বন্ধ করেই বলছিল। এবার কিছুটা সময় পেরিয়ে গিয়ে দেখছে কোনো সাড়া শব্দ পাচ্ছে না, তাই জন্য চোখটা খুলে তাকিয়ে দেখলো। একটু ধাতস্থ হয়ে চৈতালি দেবী বললেন, তুই সত্যি বলছিস না মজা করছিস? সত্যি বলছি মা। চৈতালি দেবী আরও অবাক হলেন, যে মেয়ে এই দুদিন আগে পর্যন্ত বিয়ের নাম পর্যন্ত শুনতে চাইছিল না, শুধুমাত্র শৈল ঠাম্মুর কথা ভেবে নিম রাজি হয়েছিল, সে এত তাড়াতাড়ি নিজের জন্য ছেলেও পছন্দ করে ফেললো। বাড়ির মেয়ে যদি বলে যে সে কাউকে পছন্দ করেছে, সেক্ষেত্রে সাধারণত বাড়ির লোকের আগে জিজ্ঞেস করে ছেলে কে, সে কী করে, কোথায় থাকে। কিন্তু চৈতালি দেবী জিজ্ঞেস করলেন, মানে কী করে, এই তো দুদিন আগেও বিয়েতে রাজি ছিলি না, আর মাত্র এই কদিনে। চৈতালি দেবীর কথা শেষ হলো না। শৈলজা দেবী যথেষ্ট অবাক হয়েছিলেন, প্রথমটায় বিশ্বাসই করতে পারছিলেন না। কিন্তু এবার উনি চৈতালি দেবী থামিয়ে দিয়ে বললেন, থামো তো চৈতালি, কী করে কবে কখন আমার জানার দরকার নেই। তারপর একগাল হেসে কোহেলির দিকে তাকিয়ে বলল, আমার কুহু বিয়েতে রাজি হয়েছে, নিজে ছেলে পছন্দ করেছে, এটা তো খুশির খবর। আয় মা, আমার কাছে আয় দেখি, বলে দুটো হাত কুহেলির দিকে বাড়িয়ে দিলেন। কুহেলিও হেসে উঠে গিয়ে ওনাকে জড়িয়ে ধরল। শৈলজা দেবী কুহুকে জড়িয়ে ধরে অনেক আদর করলেন। উনি যে এই খবরটা শুনে ভীষণ খুশি হয়েছেন সেটা আর আলাদা করে বলে দিতে হয় না। কিছুক্ষণ আদর করার পর কুহেলিকে নিজের পাশে বসিয়ে শৈলজা দেবী বললেন, চৈতালি, সকালে আমি বলেছিলাম না আজকের দিনটা ভালো কাটবে, দেখেছো কত বড় একটা আনন্দ সংবাদ শুনলাম আমরা। ইস, পায়েসটা এখন হলে ভালো হতো, এত বড় একটা খুশির খবর, একটু মিষ্টি মুখ না হলে চলে নাকি? যাই হোক, পায়েস না হোক আইসক্রিম তো আছে, এটাও তো মিষ্টি, এটা দিয়েই মিষ্টি মুখ হবে বলে উনি ওনার বাটি থেকে এক চামচ আইসক্রিম নিয়ে কুহেলি খাইয়ে দিলেন। কুহেলি ওনাকে এত খুশি দেখে যে কতটা ভালো লাগছে সেটা বলে বোঝাতে পারবে না। চৈতালি দেবী যে খুশি হননি তা নয়, উনি শুধু ব্যাপারটা বিশ্বাস করতে পারছেন না। হাতের বাটিটা নামিয়ে রেখে বললেন, কুহু, তুই সত্যিই কাউকে পছন্দ করেছিস? হ্যাঁ মা, সত্যি। চৈতালি দেবী এবার হেসে বললেন, আমার তো বিশ্বাসই হচ্ছে না, কুহু ছেলেটাকে। এবার আসল কথা, কুহেলি নিজেকে একটু গুছিয়ে নিয়ে আলেখের পরিচয় দিল। চৈতালি দেবী তো সেটা শুনে অবাক। তোর বস? কি বলছিস তুই, এটা কি করে হলো? কুহেলি আগে থেকে ঠিক করে রাখা কারণটা বলল, যে কারণটা ওরা নতবেশ শর্মাকেও বলেছেন, আলেকের বাবাকে। চৈতালি দেবী সবটা শুনে কিছুক্ষণ কোনো কথা বললেন না। ওনার মুখে চিন্তার রেখা ফুটে উঠল। কুহেলির দিকে তাকিয়ে চিন্তা জানানো গলায় বললেন, কুহু, ছেলেটা ভালো তো? না মানে এত বড় একটা কোম্পানির কর্ণধার হঠাৎ এভাবে যেচে তোকে বিয়ে করতে চাইছে, কোনো অন্য উদ্দেশ্য নেই তো? কুহেলি ওনার চিন্তাটা বুঝল, ওনাকে আশ্বস্ত করে বলল, মা, ওরা খুব ভালো মানুষ, তুমি এটা নিয়ে একদম ভেবো না। আমি ওনার বাবার সঙ্গেও দেখা করেছি, উনি তো আমাকে একদম নিজের মেয়ের মতো কাছে টেনে নিয়েছেন। তোমাদের সঙ্গে আলাপ হলে তোমরাও বুঝতে পারবে। চৈতালি দেবী কিছুটা নিশ্চিন্ত হলেন, কিন্তু পুরোপুরি আশ্বস্ত হতে পারলেন না। ওনার একমাত্র মেয়ে বলে কথা, ওনার জীবনের সবটুকু জুড়ে তার কুহু। চিন্তা তো হবেই, যতক্ষণ না নিজে পরখ করে দেখছেন ততক্ষণ শান্তি পাবেন না। শৈলজা দেবী এত বিজনেস টাইকন বা বিরাট বড় ব্যক্তিত্ব বা দুই পরিবারের মধ্যে সামাজিক অবস্থানের ব্যবধান, এসব কিছু বোঝেন না, আপাতত বুঝতেও চান না। ওনার কুহু অবশেষে বিয়ে করবে, এটাই ওর কাছে যথেষ্ট। আহা চৈতালি, এত চিন্তার কি আছে? আরে আমাদের কুহু যাকে পছন্দ করেছে সে ভালো হতে বাধ্য। আর তাছাড়া আমরা তো তাদের সাথে কথাবার্তা বলবো নাকি, তখন তো দেখতেই পাবো। শুধু শুধু এত চিন্তা করো না তো। কুহেলি এটা শুনে খুশি হলো, কিন্তু এবার যে মূল কথাটা বলতে হবে, কুহেলি এখনও বলেনি আলেখরা পাঞ্জাবি, ব্যাঙ্গালোরে প্রচুর বাঙালি থাকে, আর তাছাড়াও বাঙালিদের মধ্যে অল্প হলেও শর্মা পদবী আছে, তাই সেক্ষেত্রে হয়তো ওরা এখনও বোঝেনি যে পাত্রপক্ষ অবাঙালি। কুহেলি শৈলজা দেবীর দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, ঠাম্মু, একটা কথা ছিল। শৈলজা দেবী আনন্দ আর ধরছে না, উনি হেসে বললেন, আবার কি বলবি রে, আর খুশির খবর দিস না কিন্তু, এবার তাহলে বেশি বেশি হয়ে যাবে। কুহেলি একটু হাসার চেষ্টা করে বলল, আসলে ওনারা না মানে। কুহেলিকে ইতস্তত করতে দেখে চৈতালি দেবীর একটু সন্দেহ হলো। এমনিতেই ওনার কেমন যেন অদ্ভুত লাগছে সবটা। এত বড় একজন বিজনেসম্যান, তার জন্য কি মেয়ের অভাব হতো? না, উনি নিজের মেয়েকে ছোট করছেন না, কুহেলিকে জীবনসঙ্গী হিসেবে পেয়ে যেই পাবে সেই ভাগ্যবান হবে। কিন্তু আজকালকার মানুষ চেনা বড় দায়, সবাই আগে সামাজিক অবস্থানটাকেই গুরুত্ব দেয়। সেদিক থেকে তো ওদের মধ্যে আকাশ পাতালের পার্থক্য। নিজে কথা না বলা পর্যন্ত মনটা খচখচ করছে, তার মধ্যে এখন আবার কুহেলি কিছু একটা বলতে গিয়েও বলতে পারছে না দেখে মনটা আরও কেমন করে উঠল।
কুহু, কি হয়েছে? এত ইতস্তত করছিস কেন? যা বলবি বলে ফেল। কুহেলি একটু থেমে বলল, আসলে ওনারা বাঙালি না, পাঞ্জাবি। এটা শুনে শৈলজা দেবীর হাসিটা মিলিয়ে গেল। এই ভয়টাই কুহেলি পেয়েছিলেন। চৈতালি দেবীর দিকে তাকিয়ে দেখল ওনার অভিব্যক্তি তেমন একটা পরিবর্তন হয়নি। কুহেলি ওদের দুজনের উদ্দেশ্যেই বলল, তোমরা একবার ওদের সাথে কথা বলে দেখো, তোমাদের কোনো আপত্তি থাকবে বলে আমার মনে হয় না। আর আজকের দিনে বাঙালি পাঞ্জাবি এইসব ভেদাভেদ কেউ মানে না, মানা উচিতও নয়। মানুষটা ভালো কিনা সেটাই তো বড় কথা। ওনাদের পরিবারের তরফ থেকে এটা নিয়ে কোনো আপত্তি নেই। তোমাদেরকেও বলছি, কোনো ডিসিশন নেওয়ার আগে একবার ওনাদের সাথে দেখা করে কথা বলে নাও প্লিজ। কুহেলির গলায় অনুনয়ের সুর। এখন কেউ কোনো কথা বলছে না দেখে কুহেলি আবার বলল, প্লিজ মা ঠাম্মু, একবার, শুধু একবার ওনাদের সাথে আলাপ করো, তারপরে যদি তোমাদের মনে হয় তাহলে। কুহেলি কথাটা শেষ করতে পারল না, গলা দিয়ে আর শব্দ বেরোচ্ছে না। মনটা খারাপ হয়ে গেল। মাথাটা নিচু করে চুপচাপ বসে রইল। কিছুক্ষণ একটা অসম্ভব নিস্তব্ধতা বিরাজ করল বসার ঘরটায়। সামান্য একটা ছুঁচ পড়লেও তার শব্দ শোনা যাবে। কিছুক্ষণ পর চৈতালি দেবী এই নিস্তব্ধতা ভেঙে শান্ত স্বরে বললেন, ছেলে বাঙালি না অবাঙালি তাতে আমার কোনো আপত্তি নেই। তুই ঠিকই বলেছিস, ওরা কোনো জাতি সেটা জানার থেকে এটা বেশি গুরুত্বপূর্ণ ওরা কেমন মানুষ। আর ঠিক এই কারণেই আমি কিন্তু এখনও কোনো কথা দিতে পারছি না। আগে ওনাদের সাথে আলাপ করে দেখব, তারপর যদি মনে হয় তোর কথাটাই ঠিক, ওনারা সত্যিই ভালো, তাহলে আমার আপত্তি করার কোনো কারণ থাকবে না। কিন্তু হ্যাঁ, মা এবাড়ির বড়, ওনার অমতে কিন্তু কিছুই হবে না। সুতরাং মায়ের যদি মত থাকে তাহলে কিন্তু আমারও মত থাকবে না। কুহেলির আশা অনুযায়ী চৈতালি দেবী ওদের অবাঙালি হওয়ার ক্ষেত্রে কোনো আপত্তি নেই, শুধু ছেলে বা তার পরিবার শুধু পরখ করে দেখে নিতে চান, দিয়ে নিশ্চিন্ত হতে পারছেন না। সেটা নিয়ে কুহেলির কোনো চিন্তা নেই। আলেক আর বাবার সঙ্গে একবার আলাপ করার পরে কেউই ওনাদের পছন্দ না করে পারবেন না। কিন্তু সেটা তো তখন হবে যখন শৈলজা দেবী রাজি হবেন। কুহেলি আকুল চোখে ঠাম্মুর দিকে তাকালো। উনিও একভাবে কুহেলির দিকে তাকিয়ে আছেন। ওনার মুখ দেখে কুহেলির ভয় হলো, কিছু বলার সাহস হলো না। চোখ দুটো আপনা থেকেই নেমে এলো। শৈলজা দেবীর যে মত নেই সেটা কুহেলির বুঝতে অসুবিধা হলো না। কিন্তু হঠাৎ ওকে অবাক করে দিয়ে ঠাম্মু শৈলজা দেবী বললেন, তা আমার হবু নাত জামাইটিকে কবে দেখতে পাবো? কথাটা শুনে কুহেলি এতটাই চমকে উঠল যে উত্তেজনার বশে সোফা ছেড়ে উঠে পড়ল। ঠাম্মুর দিকে তাকিয়ে দেখল মুখখানা এখনও তেমনই গম্ভীর, কিন্তু ধীরে ধীরে ঠোঁটের কোণায় একটা হাসি ফুটে উঠছে। শেষে হাসিটা প্রশস্ত হয়ে সারা মুখ জুড়ে ছড়িয়ে পড়ল। সেটা দেখে কুহেলির মুখেও হাসি ফিরে এলো। অবাক চোখে ওনার দিকে তাকিয়ে বলল, ঠাম্মু তুমি এতক্ষণ মজা করছিলে? শৈলজা দেবী হেসে ওর হাতটা ধরে আবার ওনার পাশে বসিয়ে বললেন, তোর কি মনে হয়েছিল ছেলে অবাঙালি বলে আমি আপত্তি করব? আরে তুই কি আমাকে এতটাই ওই যে কি যেন বলে ব্যাক ব্যাক। কুহেলি বলল, ব্যাকডেটেড। হ্যাঁ হ্যাঁ, ব্যাকডেটেড। তোর কি আমাকে তাই মনে হয়? আরে বাঙালি না হলে কি সে ভালো হবে না? আর সব বাঙালি কি ভালো নাকি? ভালো মন্দ তো সবার মধ্যেই আছে। চৈতালি তো ঠিকই বলেছে, ছেলে বাঙালি না অবাঙালি অত নিয়ে কাজ নেই, ছেলে ভালো কি না সেটাই আসল। আর সেটা তো আমি দেখলেই বুঝতে পারবো। যদিও আমার তোর পছন্দের ওপর পুরো ভরসা আছে, তুই পছন্দ করেছিস মানে সে ছেলে লাখে না না কোটিতে একটা হবে। কুহেলি আনন্দে ঠাম্মুকে জড়িয়ে ধরল। শৈলজা দেবী কুহেলির মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, আমার কুহু কাউকে পছন্দ করেছে, তাকে আমি কি করে অপছন্দ করবো বলতো? তোর পছন্দটাই আমার কাছে শেষ কথা, তোর খুশিতেই আমার খুশি। কিরে কুহু, তোর সত্যিই পছন্দ তো ছেলেটাকে? কুহেলি মাথা নেড়ে হ্যাঁ বলল। না, এটা কিন্তু মিথ্যে নয়, সেই অর্থে না হলেও মানুষ হিসেবে তো আলেককে যথেষ্ট পছন্দ করে কুহেলি, তার থেকেও বেশি শ্রদ্ধা করে। ওরকম একটা মানুষ সত্যি খুব একটা দেখা যায় না। চৈতালি দেবী পুরোপুরি নিশ্চিন্ত না হলেও নিজের মেয়ের প্রতি তারও ভরসা আছে। কুহেলি যে অবশেষে সত্যিই বিয়ে করতে রাজি হয়েছে এটা ভেবে ওনার মুখেও একটা হাসির রেখা ফুটে উঠল। শৈলজা দেবী বললেন, তাহলে এবার বল দেখি কবে আমার নাত জামাইকে দেখব? চৈতালি দেবীও বললেন, হ্যাঁ কুহু, এসব বিষয়ে দেরি করাটা ঠিক নয়। ওনাদের সাথে কথা বলে দেখ ওনারা কবে সময় দিতে পারবেন। আর হ্যাঁ, মাকে নিয়ে ব্যাঙ্গালোরে যাওয়াটা সম্ভব নয়, তাই ওনারা যদি এখানে আসতে পারেন তাহলে ভালো হয়, যদি একান্তই অসুবিধে থাকে তাহলে। কুহেলি বাধা দিয়ে বলল, তুমি অত চিন্তা করো না, ওনার বাবা আমাকে নিজে বলেছেন আমি তোমাদেরকে সবটা জানালে উনি নিজে এসে তোমাদের সাথে কথা বলবেন। বেশ, তাহলে তো ভালোই হলো, তুই কথা বলে দেখ ওনারা কবে আসতে পারবেন। আমাকেও তো সেই বুঝে ছুটির ব্যবস্থা করতে হবে, অন্তত একটা দিন আগে আমাকে নার্সিংহোমে ইনফর্ম করতে হবে। ঠিক আছে মা, আমি আজকেই কথা বলবো। শৈলজাদেবী বললেন, আরে সে তো পরের কথা, এই কুহু সামনাসামনি যবে দেখবো তবে দেখবো, কিন্তু এখন একটা ছবি তো দেখা, আমার হবু নাতজামাইয়ের মুখটা দেখার ভারী ইচ্ছে হচ্ছে। কুহেলি একটু চিন্তায় পড়ল। ওর ফোনে আলেকের কোনো ছবি নেই, থাকার কোনো কারণও নেই, কিন্তু শৈলজা দেবী এভাবে দেখতে চাইছেন। হঠাৎ মনে পড়ল আলেকের ছবি পাওয়া এমন কি দুঃসাধ্য কাজ। এত বড় একজন বিজনেসম্যান, গুগলে সার্চ দিলেই একগাদা ছবি বেরিয়ে পড়বে। তাই করলো, গুগলে সার্চ করতে অনেকগুলো ছবি স্ক্রিনে ফুটে উঠল। তার মধ্যে থেকে একটা ছবি বেছে নিয়ে শৈলজা দেবীকে দেখালো। শৈলজা দেবী ছবিটা ভালো করে দেখে বললেন, চৈতালি, এই যে রাজপুত্র, দেখ দেখ। চৈতালি দেবীও দেখলেন, ছবিটা দেখে সত্যিই রাজপুত্র বলেই মনে হচ্ছে, কিন্তু ওনার বাহ্যিক রূপের প্রতি অত আগ্রহ নেই।
তাড়াতাড়ি অ্যালার্ম সেট করে ঘুমিয়ে পড়ল। সকাল সকাল ফ্লাইট আছে।
রূপ আর কদিন, সময়ের সঙ্গে সঙ্গে চোখ ধাঁধানো রূপও ফিকে হয়ে যায়।
ঠিকমতো উঠে সকালে রেডি হয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে গেল।
মানুষের চরিত্রটাই আসল।
লাগেজ নেওয়ার কোনো প্রশ্ন নেই, শুধু একটা হ্যান্ডব্যাগ নিল।
তবে চেহারায় মানুষের চরিত্র কিছুটা হলেও আন্দাজ করা যায়।
গীতাকে খবর দেওয়ার কোনো উপায় নেই, তাই একটা ছোট্ট নোট লিখে দরজায় দিয়ে চলে গেল।
ছবি দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, দেখেই মনে হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের ছেলে।
ফ্লাইট টেক অফ করলো। ঠিক 2.5 ঘন্টা পর যখন দমদম এয়ারপোর্টে ফ্লাইটটা ল্যান্ড করলো তখন মাত্র 8টা বাজে, সকাল 8টা।
এখন বাকিটা তো আলাপ হলেই বোঝা যাবে। শৈলদেবী হঠাৎ ফোনটা কুহেলির মুখের পাশে ধরে বললেন, আমাদের কুহুর সঙ্গে কিন্তু বেশ মানাবে, কি বল চৈতালি?
ক্যাবে করে বাড়ি পৌঁছাতে লাগলো ঠিক 22 মিনিট। মেন গেট খুলে দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেলের কাছে হাতটা নিয়ে গিয়ে ও থেমে গেল।
চৈতালি দেবী হাসলেন, কিন্তু কথাটা শুনে কুহেলি হঠাৎ কেন যেন লজ্জা পেল।
এই প্রথম তার নিজের বাড়িতে এসে ও কেমন অন্যরকম একটা অনুভূতি হচ্ছে।
কারণটা ওর নিজেরও অজানা নেই। কুহেলি ফোনটা নিয়ে ছবিটা সরিয়ে দিল।
হৃদযন্ত্র। যেন তার চলার গতি হঠাৎ করেই বাড়িয়ে তুলেছে।
সেটা দেখে শৈলজা দেবী হেসে বললেন, ও মা চৈতালি, আমাদের কুহু যে লজ্জা পাচ্ছে গো।
চোখ দুটো বন্ধ করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে নার্ভাস হলে চলবে না, যেটা ভেবেছে সেটা করতেই হবে।
শৈলজা দেবী আরও কিছুটা বলতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই মান্তু এসে বলল, কে লজ্জা পাচ্ছে গো?
দরজার ওপারের মানুষ।
শৈলজা দেবী বললেন, কে আবার, আমাদের কুহু। আর লজ্জা পাবে নাই বা কেন বল দেখি, হাজার হোক মেয়ে মানুষ তো, বিয়ের কথায় লজ্জা তো পাবেই। মান্তু উত্তেজিত হয়ে বলল, বিয়ে? কার বিয়ে গো? মুখ পুড়ে এটাও বুঝলি না, কার আবার বিয়ে? কুহুর বিয়ে। ওমা তাই? সত্যি গো ঠাকুমা, কবে কবে? দাঁড়া দাঁড়া, অত ব্যস্ত হোস না, এখনও কিচ্ছু ঠিক হয়নি, আগে কথাবার্তা হবে তবে তো। সে যাই হোক সর্দি, আমার কিন্তু একটা ভালো শাড়ি চাই। মান্তু বয়সে কুহেলি থেকে বড় হলে ওকে সর্দি বলে। কুহেলি ওর কথায় কোনো উত্তর দিল না। কেমন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে ওর। ফোনটা হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল, মা আমি ঘরে যাচ্ছি, কথা বলে তোমাকে জানাবো। কুহেলি বলে শটাং দোতলায় নিজের ঘরে চলে গেল। নিচে শৈলজা দেবী তখনও হাসছেন। আজ ওর ভারী আনন্দের দিন। কুহেলি ঘরে এসে কিছুক্ষণ চুপচাপ বসলো, নিজেকে একটু শান্ত করলো। ওদের কথা শুনে হঠাৎ ওরকম কেন হলো সেটা বুঝতে পারলো না, কিন্তু সবটা তো ভালোই ভালোই মিটে গেছে, এটা ভেবেই খুব ভালো লাগছে। শৈলজা দেবী মেনে নেবেন কিনা সেটা নিয়ে খুব চিন্তায় ছিল, কিন্তু উনি তো সহজেই সবটা মেনে নিলেন। এখন আলেখকে জানাতে হবে। ফোনটা হাতে নিয়ে আলেখের নাম্বারটা ডায়াল করলো। কিছুক্ষণ রিং হওয়ার পরেই কলটা রিসিভ হলো। আলেখ বলল, আমি আপনার কলের জন্যই ওয়েট করছিলাম। বলুন মিস বাসু, সব ঠিক আছে তো? আলেখ যে বেশ চিন্তায় আছে সেটা ওর গলা শুনেই বোঝা গেল। কুহেলি হেসে বলল, সব ঠিক আছে স্যার, আমি যা ভেবেছিলাম ব্যাপারটা তার থেকেও সহজে হয়ে গেছে। কুহেলি এতক্ষণ যা যা কথা হয়েছে সবটা জানালো। চৈতালি দেবী যে এতক্ষণে তাড়াতাড়ি সম্ভব ওদের সাথে দেখা করতে চান সেটাও জানালো। আলেখ সবটা শুনে বলল, that's great. আলেখের গলায় এখন উদ্বেগের চিহ্ন মাত্র নেই, বরং একটা নিশ্চিন্ত ভাব ফুটে উঠেছে। আলেখ বলল, আমি ড্যাডের সঙ্গে কথা বলে আপনাকে একটু পরেই জানাচ্ছি। আপনি তো জানেনই ড্যাড কতটা এক্সাইটেড, হয়তো কালকেই যেতে চাইবে। তবে আমার শিডিউলটা একটু দেখতে হবে। ওকে, আমি আগে ড্যাডের সঙ্গে কথা বলে আমার শিডিউল চেক করে একটা ডেট ফিক্স করে আপনাকে জানাচ্ছি, ওকে? কুহেলি ওকে বলে আলেখ ফোনটা রেখে দিল। কুহেলি চুপচাপ বসে আলেখের ফোনের জন্য অপেক্ষা করতে লাগলো। আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। কুহেলির বাড়িতেও সব কিছু সব মেনে নিল, দুই পরিবারের সবাই মেনে নিল। এবার মুখোমুখি সাক্ষাতের পালা, কি হয় দেখা যায়। চৈতালি দেবীর মনের সংশয় দূর হয় কিনা, যে আলেখের পরিবার খুবই ভালো, ছেলেটা ভালো, তো সেটা মুখোমুখি সাক্ষাতের পরই জানা যাবে। পরবর্তীতে পড়তে থাকুন, আরও আকর্ষণীয় হতে চলেছে। প্রতিবারের মতো এবারও আমাদের অপেক্ষায় থাকবো, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। জানাবেন কেমন লাগছে। চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন এবং শুনতে থাকুন গল্পটি। ধন্যবাদ।